লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি, প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে।
লালমনিরহাট বিমানবন্দর চালুর উদ্যোগে নতুন করে আবারও উত্তেজনা তৈরি হয়েছে। এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক শিক্ষার্থী ও আঞ্চলিক উন্নয়নের আশা করছেন সেনাবাহিনীর এক অফিসার। দীর্ঘদিন বন্ধ থাকার পর নতুন করে চালু হতে যাচ্ছে লালমনিরহাট বিমানবন্দর। এ নিয়ে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন এক সেনাবাহিনীর কর্মকর্তা। তিনি জানান, এই বিমান ঘাঁটিটি বর্তমানে দেশের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আধুনিকায়ন ও নতুন রূপে এটি চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। বিমানবন্দরটি চালুর পেছনে অন্যতম কারণ হল লালমনিরহাটে স্থাপিত Bangladesh Aviation and Aerospace University. এই বিশেষায়িত বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে দেশি বিদেশি শিক্ষার্থীদের আগ্রহ তৈরি হয়েছে। সেনা কর্মকর্তার ভাষায়, বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীরা পড়তে আসবে, তাই একটি সচল বিমানবন্দর থাকলে তাদের যাতায়াত অনেক সহজ হবে। স্থানীয় প্রশাসন এবং সাধারণ জনগণও বিষয়টিকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, বিমানবন্দরটি চালু হলে শুধুমাত্র শিক্ষাক্ষেত্র নয়, পুরো অঞ্চলের অর্থনীতি, পর্যটন এবং যোগাযোগ ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে।
ওটা এটার মধ্যেই নিহিত রয়ে গেছে। প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটিকে সচল করা হচ্ছে এবং দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে, এটাই খুব স্বাভাবিক।
অনেকে আশা করছেন এটির মাধ্যমে লালমনিরহাট নতুন করে দেশের গুরুত্বপূর্ণ যোগাযোগ হাবে পরিণত হবে। বিমানবন্দরের বর্তমান অবস্থা দেখে কোনো মতেই বলা সম্ভব নয় এটি একটি দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। বিমান ঘাঁটিটির রানওয়ের অবস্থা দেখলে মনে হয় যেন কৃষিকাজে ব্যবহার করা। যদিও বিমানবন্দরের বেশ কিছু জায়গায় কৃষিকাজে ব্যবহার করা হচ্ছে অনেক বছর ধরেই, তবে এটি চালু হলে এখানে কৃষিকাজের সুবিধা আর থাকবে না। এক সময় অভ্যন্তরীণ রুটে ব্যবহৃত এই বিমানবন্দরটি বহু বছর ধরে অচল অবস্থায় ছিল। এবার আধুনিক প্রযুক্তি ও আন্তর্জাতিক মানের সুবিধা নিয়ে এটিকে আবারও চালুর প্রস্তুতি চলছে। আশা করা যাচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই এটিকে আবারও নতুন রূপে ফেরানো হবে।